আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে আসলে একটি মহাসড়ক। মহাসড়ক বুঝাই যায় না যে মনে হচ্ছে এটি কোনো নদী বা নালা হতে পারে। আসলে দিন দিন বন্যার অবনতি হয়ে যাওয়ার কারণেই দিন দিন মানুষের উঠানে, চুলায়, রান্নাঘরে এই পানি প্লাবিত হচ্ছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে মানুষ যানবাহন নিয়ে আসতেছে, এই যে এটি হচ্ছে একটি আসলে মহাসড়ক। এই মহাসড়কটি আসলে মমিনপুর এবং সোমপাড়া এই বাজার কেন্দ্রিক রয়েছে। এই বাজারের মধ্যে মানুষ হাট বাজারে যেতে পারছে না, যেহেতু পানির পরিমাণ অনেক বেশি অনেক দিন থেকে। এখন আবার উজানের ঢল এসে আসলে আমাদেরকে ব্যাহত করছে। যেহেতু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে আসলে এটি একটি পাকা সড়ক, মনেই হচ্ছে না যে এটি একটি পাকা সড়ক, যেহেতু আমাদের নদী নালা খাল বিল সম্পূর্ণ ভরে গিয়ে আমাদের পানিগুলি উজানের ঢলে এখন প্লাবিত হচ্ছে। আসলে আমরা সংশ্লিষ্ট যারা প্রবাসে রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমাদের এই প্লাবিত হওয়ার কারণেই আমাদের আসলে অনেক জায়গায় আমাদের বাড়িঘর দুয়ার সহ সবগুলি জিনিস আসলে প্লাবিত হচ্ছে। যে যেখান থেকে আসলে যেভাবে সহযোগিতা করতে পারেন, আসলে খেটে খাওয়া মানুষের সাথে আপনারা থাকুন। আসলে খেটে খাওয়া মানুষের এখন খুবই দুর্ভোগ চলছে। এই দুর্ভোগের কারণে আসলে খেটে খাওয়া মানুষ অনেক দিন থেকে আসলে যে যার কাজ করতে পারে না, যারা গাড়ি ঘোড়া চালায় ওরা গাড়ি ঘোড়া চালাতে পারে না, যেহেতু মহাসড়কে পানির পরিমাণ অনেক বেড়ে গেছে। যেই মানুষগুলোকে আপনারা দেখছেন স্ক্রিনের মধ্যে, আসলে ওরা ওদের বাড়ি ঘর দুয়ারে আসলে পানি ওঠার কারণে রান্না বান্না ঠিক করে হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে মহাসড়কে আসলে মাছ ধরার সেই উৎসব চলতেছে। মহাসড়কে মহাসড়কে মাছ মাছ কি পরিমাণ ধরতেছে আসলে দেখেন। আপনাদেরকে যদি স্ক্রিনের মাধ্যমে দেখানো হয় যে মাছ ব্যবহুল মাছ ধরতেছে। এটি একটি মহাসড়ক, এটি কোনো নদী নালা বা খাল বিল নয়, এটি মহাসড়ক। আপনারা দেখছেন আসলে মহাসড়কে যানবাহনগুলি পারাপার করে দিচ্ছে স্থানীয় ফলাফান, যেহেতু স্থানীয় ফলাফানেরা আসলে মানুষের উপকার করে থাকে। এই যে মহাসড়কে বাইক চলতেছে, আসলে দেখেন বাইকের কি পরিণতি, আসলে এটি মহাসড়ক নাকি আসলে নদী নালা খাল বিল হয়ে গেছে। বিগত বন্যার সময় আসলে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের অনেক দুর্ভোগ, আসলে অনেক জায়গায় ঘুরে দেখছি যে মানুষের অনেক দুর্ভোগ হয়েছে। আপনারা বলেন তো আপনাদের কি কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা হচ্ছে ঘরে, রসি ঘরে যেখানে আছে সব জায়গায় আমাদের সমস্যা। রান্না করা রান্নাঘরের মধ্যে অনেক সমস্যা, রান্না করতে পারতেছে না। রান্না করার জন্য খাটের উপরে, ঘরের ভিতরে অনেক জায়গায় পানি উঠে গেছে, সমস্যা হয়। তো এটার জন্য আমরা আমাদের চেয়ারম্যান সাহেবকে বলবো যতগুলা খালবিল পানি যাওয়ার ইয়া নর্দমা আছে ওইগুলাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
আসলে উনি যে কথাটাই বললো, আসলে আমাদের সবসময় বন্যার পানিগুলো হচ্ছে এর জন্য আসলে কারা দায়ী? এই জন্য আসলে সংশ্লিষ্ট যারা স্থানীয় রয়েছেন তারা বলছেন যে নদী নালা খালবিল ফুরার কারণ হচ্ছে আমাদের যেই নর্দমাগুলি রয়েছে, অনেক দিন থেকে যে নর্দমাগুলি আসলে সংস্কার করা হয় না, অনেকে বসত বাড়ি করে ফেলছে, এই জন্য আমাদের এই সংস্কারগুলি হচ্ছে না। আমি সংশ্লিষ্ট যে চেয়ারম্যান মহোদয় এবং যে ওয়ার্ডের মেম্বারগুলি রয়েছে ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আসলে রান্না করতে পারে না, রান্নাঘরের চুলাটা পর্যন্তই মানুষের পানির ভিতর তলিয়ে গেছে, এই জন্য মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে। আমি সংশ্লিষ্ট যে চেয়ারম্যান মহোদয়, মেম্বার সাহেব বা ইউনিয়নের যারা রয়েছে তাদের সংশ্লিষ্ট সবারই দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে, সবাই যাতে এই জিনিসটি আসলে একটু গুরুত্ব সহকারে দেখে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইদেরকে বলবো, আপনার সঙ্গী সাথী যারা রয়েছে, যাদের বাড়িতে আপনার রান্না করতে পারে না, যারা যেখান থেকে যে যেভাবে সহযোগিতা করে আসলে বাংলাদেশের মানুষকে এখন একটু সহযোগিতা করুন। আর যদি সহযোগিতা না করতে পারেন, এই ভিডিওর মাধ্যমে ভিডিওগুলি শেয়ার করে দিন। আসলে শেয়ার করার ফলে আপনার সহযোগিতা আমাদের হয়তো এইটাই কাম্য যে এই শেয়ারের মাধ্যমে আপনিও পেতে পারেন যে একজনের উপকারের ভাগ। যেহেতু উপকারকারীরা সবসময় ভালো হয়ে থাকেন।